আসসালামু আলাইকুম, সুমাইয়া মিনিস ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমি এবং আমার বাচ্চারাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেখতেই তো পাচ্ছেন বাচ্চাটা কি মজা করে আইসক্রিম খাচ্ছে। আমি তো জানি এটা ওর জন্য একদমই ভালো নয়, তারপরও জেদ করলে মাঝে মাঝে দিতেই হয়, কি আর করার। ওর খাওয়া দেখছি আর ভাবছি এভাবে যদি সব খাবারই খেত যেগুলো আমি ওকে খাওয়াতে চাই, তাহলে কতই না ভালো হতো। যাই হোক, ও খাচ্ছে খাক। চলুন আজকে আপনাদের সাথে একটা মজার শুটকির ভর্তা শেয়ার করি, যে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। এই ভর্তার মূল উপকরণ হলো পেঁয়াজ কুচি। এটাকে শুটকির এক প্রকার ভুনাও বলা যেতে পারে। এখানে আমি পেঁয়াজের সাথে সাথে অনেকটা পরিমাণে রসুনের কোয়াও নিয়ে নিয়েছি। যারা আমরা শুটকি পছন্দ করি, আমরা তো সবাই জানি পেঁয়াজ আর রসুন ছাড়া শুটকি মাছের কোনো রান্না তো হয়ই না। যদিও বা হয়, তাহলে হয়তো খুব কমই হয়। পেঁয়াজ আর রসুনগুলোকে তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে হলুদের গুঁড়ো আর বেশ খানিকটা মরিচের গুঁড়া দিয়ে নেব। শুটকি রান্না একটু ঝাল ঝাল খেতেই মজা লাগে, তাই মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখানে দিলাম ধনিয়ার গুঁড়া আর আদা রসুনের পেস্ট। মশলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমরা গ্রামে থাকি, তাই এই টমেটোগুলো আমি সিজনের সময় ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। গ্রামের বাজারে সব সময় টমেটোটা পাওয়া যায় না, আর পেলেও অনেক বেশি দাম থাকে। তাই এভাবে সংরক্ষণ করলে সারা বছরই টমেটোর স্বাদ নেওয়া যায়। আমার এখানে যে কয়টা টমেটো দরকার আগে থেকেই বের করে চামড়াটা ছিলে রেখেছিলাম, এখন এটার মধ্যে দিয়ে নিলাম। এখন টমেটোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু রসুন আর পেঁয়াজটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই খানিকটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও অনবরত নেড়ে নেব। দুঃখিত, দুর্ভাগ্যজনকভাবে শুটকি মাছ দেওয়ার ভিডিওটা আমি রেকর্ড করতে পারিনি। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের শুটকি দিতে পারেন। আমি এখানে ইলিশের যে লবণ দেওয়া শুটকিটা পাওয়া যায় সেটা দিয়েছিলাম। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে শুটকির ভর্তাটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতেই কতটা আকর্ষণীয়, খেতেও অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার মতো শুটকি প্রেমী আছেন, বাসায় অবশ্যই বানিয়ে খেতে পারেন। এটা খেতে অনেক বেশি মজা হয়। দেখতেই তো পাচ্ছেন আমি অনেকগুলো ভাত নিয়ে বসে পড়েছি শুটকি ভর্তা দিয়ে খাবো বলে।
এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। শুধু ভিডিও দেখছেন তা তো হবে না, পাশাপাশি একটা লাইক আর একটা কমেন্টের আশা তো করাই যেতে পারে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী দিন আবার দেখা হবে ইনশাআল্লাহ আরেকটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।